বিয়ের দুদিন পর। মা, আপনার সাথে একটা কথা ছিল। এ কি বৌমা, তোমার ঘোমটা কোথায়? ঘোমটা দাও, আগে দাও। বলো কি হয়েছে? আর এটা কি তোমার হাতে? না মানে এটা নাইটি, আপনার ছেলে এনে দিয়েছিল তো, তাই ভাবলাম আপনাকে দেখিয়ে নিয়ে আসি। এই গরমে শাড়ি পরে থাকতে, ঘোমটা দিয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে তো তাই। চলবে না এইসব। তুমি কার অনুমতি নিয়ে নাইটি নিয়ে এসছো? আমার এতটা বয়স হয়ে গেছে, আমি এখনো শাড়ি পরে থাকি, আর দুদিন বিয়ে না হতেই তুমি নাইটি নিয়ে এসো। যাও এখান থেকে, যাও। আর এটাকে গিয়ে ফেলে দাও, পরবে না, বুঝেছো? যাও। ঠিক আছে। বিয়ের কিছুদিন পর। হায় হায় হায়, এ কি এ কি? কেন দেখতে পাচ্ছ না আমি নাইটি পরেছি? তোমার মেয়ে যখন পরে তার বেলায় কোনো দোষ নেই, আর আমি পরলেই দোষ। আপনিও পরুন না, তাতে কি হয়েছে? আমি একশো বার পরবো, যা ইচ্ছা তাই করবো। হুম। হায় হায়।